শীতের সময় বাঙালি বাড়িতে ভাত ভাজা না হলে হয় বলো, তাও আবার সকালবেলা। হ্যাঁ চলো বেশি কথা না বলে করেই ফেলি। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা যে গরম হয়েছে একটুখানি দিয়ে দিলাম বাটার। বাটারটা যতক্ষণ গলছে ততক্ষণ আমি কয়েকটা ডিম ফাটিয়ে নিই। এদিকে কথা বলতে বলতে দেখো বাটারটাও গলে গেছে। আর আমি এখানে কখানা ডিম ফাটিয়ে রেখেছি বাটিতে, তোমরা বলো। আর এদিকে যে বাটারটা গলে গেছে আমি ডিমটা দিয়ে দেবো। সত্যি কথা বলতে শীতের সময় আমার এই ভাত ভাজা এত ভালো লাগে কি বলবো। হ্যাঁ, আর শীতের সবজি দিয়ে তো আরও ভীষণ ভালো লাগে। হ্যাঁ, এদিকে আমি ডিমটা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, নাড়াচাড়া আর করবো না। যে একটুখানি জমে যাবে তখন আমি ডিমটাকে নাড়াচাড়া দেবো আর ভালোভাবে ভেজে নেব। আর আমি এখানে ডিমের ভিতর আর কোনো কিছুই দেবো না, না নুন দেবো আর কোনো কিছুই দেবো না, না চিলি ফ্লেক্স কোনো কিছুই না। নর্মাল আমি ভেজে নেব বাটার দিয়েই। এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। তুলে আর আমি কড়াইটা আর ধুলাম না, ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও নিতে পারো, যেহেতু আমার সাদা তেল ছিল তাই সাদা তেলটা আমি দিয়েছি আমার পছন্দ অনুযায়ী। আর এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি শীতের, গাজর আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজকলি আছে। আর শীতের সময় পেঁয়াজকলি তো ভীষণ ভালো লাগে। আর তেলটা যে গরম হয়ে গেছে দিয়ে দিলাম একটুখানি হলুদ। আর ওই যে যে সবজিটা কেটে রেখেছি সেই সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি দু মিনিটের মতো। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি দেখো হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়েছি। দিয়ে ভালো করে এবারে আমি সবজিটাকে ভেজে নেব যতক্ষণ না সমস্ত সবজি নরম হয়ে যাচ্ছে। দেখো বেশ কিছুক্ষণ ভাজার পরে সবজিগুলো কিন্তু সমস্ত নরম হয়ে গেছে। আর দিয়েছি কিছুটা ড্রাই ফ্রুট, মানে কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পরে এদিকে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেবো। আর সত্যি কথা বলতে আমার এতে মানে কিচেনে সকালবেলা এত রোদ পড়ে কি বলবো। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি কিছুক্ষণ। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এদিকে ভাতটা দিয়ে দিয়েছি। আর এই ভাতটা কিন্তু আমার আগের দিনের ভাত, আমি একটু বেশি করেই ভাতটা রেখে দিয়েছি করেছিলাম, সেই ভাতটা দিয়ে আমি সকালবেলা টিফিনে কাজ চালিয়ে দিয়েছি। হ্যাঁ, ভাতটা ভেজে ভালো করে নেব। আর এদিকে আমি নামানোর আগে দিয়েছি একটুখানি ডার্ক সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, সেই সসটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার আমি ভেজে নিয়েছি। আমার বাড়িতে ধনেপাতা ছিল কিন্তু আমি দিইনি, ভালো লাগবে না বলে তাই। আর তোমরা চাইলে দিতে পারো। আর নামানোর আগে একটুখানি চিনি দিলেও ভালো লাগবে, যেহেতু আমি সস দিয়েছি সেই কারণে আমি আর চিনি দিলাম না। আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। কেমন হলো জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।